আপনাকে ত্যাগ করে শ্বশুর বাড়িতে যায় আছে, আপনাকে আর দেখাশোনা করে না সন্তান।
হ্যাঁ হ্যাঁ, না, দুটা।
কয়টা ছেলে? দুইটা। দুইটা ছেলে আপনার কোনো খোঁজ খবর রাখে না।
না।
হ্যাঁ, এটা আসলে দুঃখজনক। আপনারা শুনতেছেন যে আমার চাচার দুইটা সন্তান, তিনি বলতেছে যে তাদের বাপের বাড়িতে চলে গেছে। আমি বারবার বলতেছিলাম যে বাপের বাড়ি মানে কি, তো বলতে বাপের বাড়ি মনে এটা হলো তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর বাড়ি চলে গেছে। দেখেন যে জন্ম দিয়েছেন, যে মা এত কষ্ট করে জন্ম দিয়েছে, বাবা এত কষ্ট করে জন্ম দিয়েছে, না খেয়ে বাবা সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে, অথচ দেখেন এই বাবাটাকে ত্যাগ করে সে তার শ্বশুর বাড়ি চলে গেছে। তিনি বুড়া হয়ে গেছে, অথচ তিনার নাকি মা এখনো বেঁচে আছে, 128 বছর বয়স। আর 128 বছর বয়স বেঁচে আছে, মাজাটা ভেঙে গেছে, তারপরও মার খেদমত করতেছে। অথচ তিনার দুইটা সন্তান, যে দুইটা সন্তান কি করেছে, তাকে ত্যাগ করে তাকে ফেলায় রেখে তারা শ্বশুর বাড়ি চলে গেছে। চিন্তা ভাবনা করতেছি কিছু টাকা আপনাকে হেল্প করতেছি, তো আপনি কি এটা গ্রহণ করবেন?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। আর আমার মাদ্রাসার জন্য অবশ্যই, আমার একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার জন্য আপনি অবশ্যই একটু দোয়া করবেন, ঠিক আছে? এটা রেখে দেন।